আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে কোন বিষয় নিয়ে ভিডিও বানাতে চলেছি আপনারা সেই বিষয়টি দেখতে পাচ্ছেন। কোন বিশ্ববিদ্যালয়ে ভর্তি আবেদন, ভর্তি পরীক্ষা কবে, জেনে নিন বিস্তারিত। এই হেডিং এর উপর ডিপেন্ড করে আজকে আমরা বিস্তারিত বিষয় নিয়ে ভিডিও করব বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের বিষয়ে। আশা করি আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সেই সঙ্গে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন রেখে চলুন আজকের এই বিষয়টি বিস্তারিত জেনে নিই। প্রিয় ভিউয়ার্স, কোন বিশ্ববিদ্যালয়ে ভর্তি আবেদন, ভর্তি পরীক্ষা কবে, জেনে নিন বিস্তারিত। বিশ্ববিদ্যালয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আবেদনের সময় ছিল সাতাশ নভেম্বর, যেটি শেষ হয়েছে শুক্রবার তিন জানুয়ারি। ব্যবসায় প্রশাসন ইনস্টিটিউট আইবিএ এর বিবিএ প্রোগ্রামের ভর্তি পরীক্ষা সুষ্ঠু শান্তিপূর্ণভাবে অনুষ্ঠিত হয়েছে। চারুকলা ইনস্টিটিউটের ভর্তি পরীক্ষা শেষ হয়েছে চার জানুয়ারি শনিবার। কলা, আইন ও সামাজিক বিজ্ঞান ইউনিট পঁচিশ জানুয়ারি শনিবার। ব্যবসায় শিক্ষা ইউনিট আট ফেব্রুয়ারি শনিবার। বিজ্ঞান ইউনিট পনেরোই ফেব্রুয়ারি শনিবার। রাজশাহী বিশ্ববিদ্যালয় প্রাথমিক আবেদন পাঁচ জানুয়ারি দুপুর বারোটা থেকে ষোলোই জানুয়ারি এগারোটা উনষাট মিনিট পর্যন্ত। চূড়ান্ত আবেদন বিশ জানুয়ারি থেকে বিশ ফেব্রুয়ারি পর্যন্ত। ভর্তি পরীক্ষা বি ইউনিট বারোই এপ্রিল, এ ইউনিট উনিশ এপ্রিল, সি ইউনিট ছাব্বিশ এপ্রিল। সবগুলো ইউনিটের পরীক্ষা হবে বেলা এগারোটা থেকে বারোটা পর্যন্ত। রাজশাহী, ঢাকা, চট্টগ্রাম, খুলনা ও রংপুরে অবস্থিত পাবলিক বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে এই পরীক্ষা সমূহ অনুষ্ঠিত হবে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় অনলাইনে আবেদন শুরু হয়েছে, চলবে পনেরোই জানুয়ারি রাত এগারোটা উনষাট মিনিট পর্যন্ত। ভর্তি পরীক্ষা এক মার্চে হবে এ ইউনিট, আটই মার্চ বি ইউনিট, পনেরোই মার্চ সি ইউনিট এবং বাইশে মার্চ ডি ইউনিট। বুয়েট ভর্তির জন্য প্রাক নির্বাচনী পরীক্ষার আবেদন চোদ্দই ডিসেম্বর শেষ হয়েছে। প্রাক নির্বাচনী পরীক্ষা আগামী তেইশ জানুয়ারি গ্রহণ করা হবে। মেধার ভিত্তিতে নির্বাচিত আবেদনকারীরা মূল ভর্তি পরীক্ষায় অংশ নেবেন। মূল ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে আগামী তেরোই ফেব্রুয়ারি। মেডিকেল মেডিকেল ভর্তি পরীক্ষা বিষয়ে সাতাশ ডিসেম্বর রাতে অনলাইনে আবেদনের সময় শেষ হয়। আঠাশ ডিসেম্বর রাত এগারোটা উনষাট মিনিট পর্যন্ত আবেদন ফি জমা দিতে পেরেছে ভর্তিচ্ছু শিক্ষার্থীরা। আগামী সতেরোই জানুয়ারি সারা দেশে একযোগে অনুষ্ঠিত হতে যাচ্ছে এমবিবিএস ভর্তি পরীক্ষা। বিডিএস ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে আঠাশ ফেব্রুয়ারি।
বিডিএস বা ডেন্টাল ভর্তি পরীক্ষার আবেদন চব্বিশ ডিসেম্বর শুরু হয়েছিল, যেটি লিখিত পরীক্ষা এইচএসসি পরীক্ষার সিলেবাস অনুযায়ী অনুষ্ঠিত হবে। পরীক্ষায় মোট একশোটি প্রশ্ন থাকবে, যার প্রতিটি মান এক নম্বর করে, ফলে মোট নম্বর হবে একশো। প্রতিটি ভুল উত্তরের জন্য শূন্য দশমিক দুই পাঁচ নম্বর কাটা যাবে। বিষয়ভিত্তিক নম্বর বিভাজন: জীববিজ্ঞানে তিরিশ, রসায়নে পঁচিশ, পদার্থবিজ্ঞান বিশ, ইংরেজি পনেরো, সাধারণ জ্ঞান, বাংলাদেশ ও আন্তর্জাতিক বিষয়াবলী দশ। পরীক্ষার সময় এক ঘন্টা। লিখিত পরীক্ষায় প্রতিটি সঠিক উত্তর দেওয়ার জন্য এক নম্বর প্রদান করা হবে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় অনলাইন আবেদন এক জানুয়ারি থেকে একুশ জানুয়ারি পর্যন্ত। পরীক্ষা শুরু হবে নয় ফেব্রুয়ারি। বিভিন্ন ইউনিটের পরীক্ষা চলবে উনিশ ফেব্রুয়ারি পর্যন্ত। চট্টগ্রাম প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় অনলাইনে আবেদনপত্র গ্রহণ শুরু পাঁচ জানুয়ারি সকাল নয়টা, গ্রহণ শেষ টাইম হলো আঠারোই জানুয়ারি রাত এগারোটা উনষাট মিনিট। অনলাইনে আবেদন ফি প্রদান শেষ উনিশ জানুয়ারি বিকেল পাঁচটা। ভর্তি পরীক্ষা অংশগ্রহণের যোগ্য প্রার্থীদের রোল নম্বর ও নামের তালিকা প্রকাশ তেইশ জানুয়ারি বিকেল পাঁচটা। প্রবেশপত্র ডাউনলোড শুরু সাতাইশ জানুয়ারি সকাল দশটা। আগামী এক ফেব্রুয়ারি ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। খুলনা বিশ্ববিদ্যালয় দশ জানুয়ারি থেকে দশ ফেব্রুয়ারি পর্যন্ত অনলাইনে ভর্তির আবেদন করা যাবে। দুই হাজার একুশ অথবা দুই হাজার বাইশ খ্রিস্টাব্দে অনুষ্ঠিত এসএসসি অথবা সমমান এবং দুই হাজার তেইশ অথবা দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দে অনুষ্ঠিত এইচএসসি অথবা সমমান পরীক্ষায় উত্তীর্ণ শিক্ষার্থীদের মধ্যে যাদের ফলাফল খুলনা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন ইউনিটে ভর্তির জন্য নির্ধারিত শর্ত পূরণ করে, কেবল তারাই দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে স্নাতক অথবা স্নাতক সম্মান প্রথম বর্ষে ভর্তির জন্য আবেদন করতে পারবে। ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং পরীক্ষায় উত্তীর্ণ শিক্ষার্থীদের দুই হাজার উনিশ অথবা দুই হাজার বিশ খ্রিস্টাব্দে অনুষ্ঠিত এসএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। ভর্তি পরীক্ষার ইউনিট ভিত্তিক অনুষ্ঠিত হবে। এ ও বি ইউনিটের ভর্তি পরীক্ষা শুধু বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীরা এবং সি ও ডি ইউনিটের ভর্তি পরীক্ষায় বিজ্ঞান, মানবিক ও বাণিজ্য বিভাগের শিক্ষার্থীরা অংশগ্রহণ করতে পারবে। এই বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে সতেরোই এপ্রিল থেকে। শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের আবেদন শুরু পাঁচ জানুয়ারি, আবেদন চলবে পঁচিশ জানুয়ারি পর্যন্ত। আঠাশ ফেব্রুয়ারি সকাল দশটায় বি ইউনিট এবং একই দিন বিকাল তিনটায় এ ইউনিটের ভর্তি পরীক্ষা। কুমিল্লা বিশ্ববিদ্যালয় দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে গুচ্ছ পদ্ধতির ভর্তি পরীক্ষা থেকে বের হয়ে যাওয়ার সিদ্ধান্ত।
অনুষ্ঠিত হবে।
সতেরো, আঠারো ও পঁচিশ এপ্রিল এই বিশ্ববিদ্যালয়টির ভর্তি পরীক্ষা। এম আই এস টি গত বিশ নভেম্বর ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তিরিশ ডিসেম্বর থেকে বিশ জানুয়ারি পর্যন্ত অনলাইনে আবেদন করা যাবে। আবেদনকারী প্রার্থীদের মধ্য থেকে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের জন্য নির্বাচিত শিক্ষার্থীদের তালিকা দশ ফেব্রুয়ারি। বাইশ ফেব্রুয়ারি ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। বাংলাদেশ টেক্সটাইল বিশ্ববিদ্যালয় এসএসসিতে ন্যূনতম জিপিএ চার, এইচএসসিতে সাড়ে চার, এসএসসিতে গণিত, পদার্থ, রসায়ন ও ইংরেজি বিষয়ে সর্বমোট কমপক্ষে আঠারো দশমিক পাঁচ শূন্য গ্রেড পয়েন্ট থাকতে হবে। দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের ভর্তি পরীক্ষার বিজ্ঞপ্তি জানুয়ারি মাসে প্রকাশ করা হবে বলে জানা যায়। ভর্তি পরীক্ষা আগামী বছরের সাত মার্চ নির্ধারণ করা হয়েছে। প্রিয় ভিউয়ার্স, আশা করি আজকের ভিডিওটি সবার জন্য খুবই গুরুত্বপূর্ণ। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।